না না, ওটা দিয়ে কাটতে হবে, ওটা দিয়ে কাটতে হবে।
Happy birthday to you.
না না, দিতে হবে না, দিতে হবে না।
আমার ইচ্ছে পাইছিস না কুয়াশা ভাই।
ল্যাম্প বুঝাও, এ মা।
ল্যাম্প পরে।
Hello everyone, welcome to my channel Sunshine. তো দেখতেই পেলে আগের দিন রাতের বেলাতে কেক কেটে সেলিব্রেট হলো আমার জন্মদিন। তো আজ হচ্ছে জন্মদিনের সকাল, আর সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। যদিও সকাল নয়, অনেকটাই বেলা হয়েছে, দুপুর বাজে প্রায় একটা। আর এখানে দেখো রেডি হয়ে নিয়েছি আর চলে এসেছি একদম গোপুর কাছে। জন্মদিনের দিন আমি নতুন শাড়ি পরেছি, তাই মামনিকে বললাম যে গোপালকে একটা নতুন ড্রেস পরিয়ে দাও। এটা আমি গতকাল রাত্রেবেলা নিয়ে এসেছিলাম, দুটো জামা এনেছিলাম, তো এই জামাটা আজকে পরানো হয়েছে। আর যেহেতু সোমবার বেরিয়ে পড়েছি দুজন মিলে মন্দিরে পুজো দিতে, যে মন্দিরে আমরা প্রত্যেকবার যাই, আদিকালী মন্দির। তো দুপুরবেলা বেরিয়ে পড়েছি দুজন মিলে। আর প্রথমেই চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, আর ফল টল সব কেনা হয়ে গেছিলো, তো মিষ্টির দোকানে গিয়ে মিষ্টিটা কিনে নিলাম। আর ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না, তো আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখো মন্দিরে আমরা চলে এসেছি। আর দেখো খুব কিন্তু বেশি ভিড় নেই, যেহেতু আমরা অনেকটা বেলা করে গিয়েছিলাম, তো খুব একটা ভিড় ছিল না। আর এখানে দেখো পুজো হচ্ছে, সবাই জল ঢালছে, আমাদের হয়ে গিয়েছিল ততক্ষণে। আর এখানে যিনি পুজো করছেন উনি খুব ভালো পুজো করান, খুব ভালো লাগে আমাদের, তাই বারবার এখানেই আসি, তো ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো, এখানে একটা শিব মূর্তি রয়েছে, সেখানে দেখো সবাই জল ঢালছে। মেন পুজোটা কিন্তু ওই মন্দিরটাতেই হয় যেখানে সবাই জল ঢালছে। শ্রাবণ মাসের এটা দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারে আমরা গিয়েছিলাম গঙ্গা স্নানে, যদিও সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো নন্দী মহারাজ আছে, এখানেও সবাই ফুল ধূপ সব দেখাচ্ছে। আর এই হচ্ছে মন্দির যেখানে পুজো হচ্ছে। খুব সুন্দর মন্দিরটা, অনেক দিনের পুরনো, প্রত্যেক বছর আমরা যাই। তোমরা এর আগেও আমার ব্লগে দেখেছো মন্দিরটা। আর এটা হচ্ছে মায়ের মন্দির, মায়ের মন্দিরেও কিন্তু নিত্য পুজো হয়। যেহেতু আমরা একটু বেলা করে গিয়েছি তাই খুব একটা বেশি ভিড় ছিল না। আর এখানে দেখো একে একে কিন্তু অনেকেই আসছে আর এসে এখানে পুজো দিচ্ছে। আর এখানে আমি নন্দী মহারাজের মাথায় একটু দুধ গঙ্গা জল ঢেলে দিলাম, কিছুটা রয়ে গেছিলো আমার কাছে, তো সেটাই ঢেলে দিলাম আর কি। এরপর চলে যাব যেখানে শিব মূর্তি রয়েছে সেখানে চলে যাব। আর এখানে এসে ধূপকাঠি আর মোমবাতি, ধূপ আর মোমবাতি ধরিয়ে নিচ্ছি। এখানে ঠাকুরকে দেখিয়ে নিলাম, সব ঠাকুরকে একে একে। আর এই মন্দিরটাতে এলে না এত ভালো লাগে, এত শান্ত স্নিগ্ধ জায়গাটা, ভীষণ ভালো লাগে আর মনটা একদম ভরে যায়। তো আমি একে একে সব জায়গায় ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে।
বাবার পুজো তো দিলাম, এবার মাই বা বাদ থাকে কেন? তো এবার আমরা চলে গেলাম মায়ের মন্দিরে। আর দেখো একদম কাছ থেকে তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। এটা হচ্ছে দক্ষিণা কালী, এখানেও আমরা অঞ্জলি দিয়ে দিলাম। আর সব শেষে আমরা এখন ফিরছি। মাঝে বাড়িতে গিয়েছিলাম, মায়ের কাছে মা পায়েস খাইয়েছে, সেটার ক্লিপস আর তোলা হয়নি। আর এখন আমি ফিরছি বাড়ির দিকে। বাড়িতে না, আমি যাব এখন পড়াতে। তো এখন রাস্তায় আছি, আগে পড়িয়ে তারপর বাড়িতে ঢুকবো, সেরকমই প্ল্যান রয়েছে। তো বাড়িতে চলে এসেছি পড়িয়ে, আর এখানে এসেই দেখছি যে মামুনি সবজি কাটতে বসে গেছে। এখানে আলুর দমের জন্য মামুনি আলু কেটে নিচ্ছে। চলছে জন্মদিনের প্রিপারেশন, ডাইনিংয়ে তার আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো একজন বেলুন ফোলাচ্ছে। আসলে যেহেতু সোমবার, তাই সেরকম কোনো প্ল্যানই আমার ছিল না যে জন্মদিন উদযাপন করার, পালন করার, সেরকম কোনো রকম প্ল্যান ছিল না। কারণ যেহেতু সোমবার রয়েছে, পুরোপুরি আমি উপোস করি। মাও আমাকে বলেছিল, তবে মাকেও আমি বারণ করে দিয়েছিলাম। এখানে দেখো পায়েস রান্না হচ্ছে, আর এটা হচ্ছে একটা দিদা, তো দিদা পায়েস। তারপর ও আগের দিন সন্ধ্যাবেলা হঠাৎ করে আমাকে বলল যে আমি সবাইকে বলে দিয়েছি, তুমি তোমার স্টুডেন্টগুলোকে বলে দিও পরের দিন সন্ধ্যাবেলা আসার জন্য। তো আমি তো অবাকই হয়ে গেছিলাম। তো তারপর বললো যে না, বেশ কয়েকজনকে বলা হয়েছে, ছোট করে অনুষ্ঠান হবে। তো কর্তার ইচ্ছেতেই কর্ম, সেই কারণে এই অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে। আর দেখো নিজেই সমস্ত ডেকোরেশন করেছে, বেলুন ফুলিয়েছে, সবটাই নিজে করেছে। আর এখানে আমি আমার স্টুডেন্টকে আনতে চলে এসেছিলাম, যেটা তার মাঝে একটু আইসক্রিমও খেয়ে নিলাম দুজনে। আর এটা হচ্ছে আমার স্টুডেন্টের দেওয়া গিফট। এরপরেই চলে গেছে ক্যামেরা আমার স্টুডেন্টের হাতে, আর আমি চলে যাচ্ছি সবাইকে একটু ঠান্ডা খাওয়াতে। ও এনেছিল ফ্রুটি, তো এখানে সবাইকে ফ্রুটি দেওয়া হচ্ছে। বেশি কিছুই না, কয়েকজনকে জাস্ট বলা হয়েছিল। আর আমার বাড়িতে বলা হয়েছিল, বাড়ি থেকে বাবা আসতে পারেনি, মা এসেছে, আন্টি এসেছে, জেঠিমণি এসেছে। তো আমার বেশ ভালো লাগছিলো। বাবা এলে যদিও ভালো লাগতো, কিন্তু বাবা যাই হোক আসতে পারেনি। আর এখানে আমি দেখো সবাইকে কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিচ্ছি, মানে ফ্রুটিটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মাসি, মাসিকে আগে দিচ্ছি কারণ মাসি রান্না করতে করতে প্রচণ্ড ঘেমে গেছিলো। আর ঘরে যেহেতু গরম, তাই মা ওরা সবাই বাইরে বসেছিল, তো সেখানেও চলে গেলাম। এখানে দিদাকে দিয়ে দিলাম একটা ফ্রুটি। এবারে ডিরেক্ট চলে গেলাম বাইরে, কারণ বাইরে আন্টি, মা, জেঠিমণি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। ঘরে যেহেতু গরম তাই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমি তখনও রেডি হইনি, তাই জেঠিমণি বলছিল তাড়াতাড়ি গিয়ে রেডি হতে। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে জেঠিমণি আমাকে রেডি করে দিয়েছিল, শাড়ি পরিয়ে দিয়েছিল। বাকি মেকআপ টেকআপ যা করার, মেকআপ খুব একটা আমি কিছু করিনি, তবু যেটুকুনি টাচ আপ দেওয়ার সেটা আমি নিজে করেছি, বাট শাড়িটা জেঠিমণি পরিয়ে দিয়েছিল। আর এখানে আন্টির যেহেতু সোমবার, আন্টি কিছুই খায় না, তো আন্টিকে বললাম জাস্ট একটু ফ্রুটিটা নাও। এখানে আমি রেডি হয়ে গেছি।
জেঠিমণি রেডি করে দিয়েছে যেরকমটা তোমাদের বললাম। আর দেখো এখানে ক্রাউন এনেছিল, পুরো বাচ্চাদের মতন লাগছিল। তো ক্রাউন ওর ইচ্ছাতে এনেছে ক্রাউনটা, আর এখানে স্যাশেও এনেছিল, তো সবটাই পরে নিয়েছি। এখানে নিজেকে এরকম হাস্যকর লাগছে পুরো বাচ্চাদের মতন। তো যাই হোক, এবার শুরু হবে কেক কাটিং। আর সবাই বাইরে বসেছিল, মানে সবাই ঘরের ভেতরে আসেনি, সবাইকে সাথে নিয়ে শুরু হচ্ছে কেক কাটিং। তো বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো মা রয়েছে, আন্টি রয়েছে, জেঠিমণি আছে, আমার স্টুডেন্টগুলো রয়েছে, তো ওদের সঙ্গে বেশ ভালোই সময়টা কেটেছে। আর এখানে আশীর্বাদ পর্ব চলছে, প্রথমে মামুনি আশীর্বাদ করছে। জন্মদিনের সব কিছুর থেকে বড় পাওয়া হচ্ছে এই আশীর্বাদটুকু, বড়দের আশীর্বাদ। এটাই আমাদের জীবনে চলার পথের পাথেয় হয়ে দাঁড়ায়। বাকি কেক কাটিং, গিফটস এসব তো ফর্মালিটি, এগুলো তো থাকবেই, কিন্তু যেটা রয়ে যায় সেটা হচ্ছে আশীর্বাদ। এখানে মামুনি সেটাই করছে, আশীর্বাদ করে নিচ্ছে। আর এখানে পায়েস রয়েছে। আমাদের বাঙালিদের জন্মদিনের মেন আকর্ষণই হচ্ছে পায়েস। পায়েস ছাড়া আমাদের বাঙালিরা জন্মদিন ভাবতেই পারে না। তো সেখানে মামুনি পায়েসও নিয়ে এসেছে, আর এখানে আশীর্বাদ চলছে। বেশ ভালো লাগছিলো, খুব সুন্দর একটা অনুভূতি। এর আগেও বিয়ের আগে এখানে মানে এই বাড়িতে, শ্বশুর বাড়িতে আমার বার্থডে সেলিব্রেশন হয়েছে, তবে বিয়ের পর প্রথমবার এইভাবে বার্থডে সেলিব্রেশন হলো। এইভাবে বলতে এর আগের বারও বার্থডে সেলিব্রেশন হয়েছিল, তবে বাড়িতে নয়। তো যাই হোক, এই পুরো ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। ভীষণ আন্তরিকতার সাথে সবাই আশীর্বাদ করেছে, সবটা আয়োজন করেছে, তো ভীষণই ভালো লাগছিল। আগেরবার সবটাই হয়েছে, কিন্তু মা ছিল না, এবারে মা এসেছে, তো বেশ ভালো লাগছে। আর এখানে মামুনি আমাকে একটা সালোয়ার দিল। এরপর আসবে আমার মা। মা যদিও বাড়িতে একবার করেছে, বাড়িতে নিজের মতন করে পায়েস রান্না করে ধান দুব্বো সবটা দিয়ে আশীর্বাদ করেছে, যেরকম করা হয় আর কি। তো মা এখনও করছে।
থাক, দিতে লাগবে না, পারবে না।
আশীর্বাদ পর্ব শেষ, একে একে প্রত্যেকে এসে আশীর্বাদ করলো। মা, জেঠিমণি, আন্টি, বাবা, সবার আশীর্বাদের পর এবার গিফট খোলার পালা। এই গিফটটা দিয়েছে আন্টি, খুব সুন্দর গিফটটা। গিফটটা প্রথমে খুলতে পারছিলাম না, তো শেষমেশ খুললাম আর গিফটটা খুব সুন্দর। একটা লাইট আছে এর মধ্যে, যেটার কালার চেঞ্জ হয় টাচ করলে। তো ভীষণ ভালো লেগেছে আমার গিফটটা। বাকি একে একে যারা গিফট দিয়েছিল সেই গিফটের ভিডিও আমি তোমাদেরকে পরে দেখাবো। তো এই গিফটটা দেখে নাও, গিফটটা এত সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে, ভীষণই সুন্দর। আর লাইট অফ করলে আরও বেশি ভালো লাগছিল। তো গিফটটা পেয়ে আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ খুশি হয়েছি আমি। গিফটের পরে এবার কেক কাটার পালা। লাইটটা এত পছন্দ হয়েছে তাই বললাম যে লাইটটাকে জ্বালিয়েই আমরা কেক কাটিং করব।
বেশ ভালো লাগছিল পুরো অ্যারেঞ্জমেন্টটা। অনেক দিন পর এত সুন্দর করে নিজের বার্থডে সেলিব্রেশন হলো, তো বেশ ভালো লাগছিল। আর লাইটটা দেখো, পুরো এনভায়রনমেন্টটা চেঞ্জ করে দিয়েছে, ভীষণ ভালো লাগছে। আমি গিফটের প্যাকেটগুলোকে সাইডে রেখে দিচ্ছি, কারণ এখানে জায়গা হচ্ছে না বসার, সে কারণে। সবটাই রেডি হয়ে গেছে, এবার শুধু কেক কাটার পালা।
বল। Day to you, happy birthday to you. দে আমি এটা। To you. না না না, দে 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 মুট মুট করে ফেল দে না, মুট করে ফেল দে না, কোনো কাজ নেই।
না না, মুট করে ফেলিস।
আমার স্টুডেন্টগুলোর কীর্তি দেখো, বাইরে আমাকে ডেকে নিয়ে এসে এই স্নো স্প্রেটা দিয়ে দিল। আর এখানে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে সবাই গোল করে খেতে বসেছে, বেশ ভালো লাগছিল দেখে। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেলেই সবটাই শেষ হয়ে যাবে। এটাই লাস্ট ব্যাচ ছিল, এদের হয়ে যাওয়ার পর আমরাও খেতে বসে গিয়েছিলাম, অনেকটাই যেহেতু রাত হয়ে গেছিলো। আর এখানে চেয়ারে যে বসে আছে দেখতে পেলে, সেটা হচ্ছে আমার দেওর হয়, মাসির ছেলে, মাসি শাশুড়ির ছেলে।
এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটা, আর আমাদের এই জাস্ট খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, সবাই সবার বাড়িতে চলে গেছে, আর আজকের দিনটাও শেষ হয়ে গেছে। এবার ঘুমোতে যাব চেঞ্জ করে, তো সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই হচ্ছে আজকে আমার বার্থডে সারাদিনের ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এভাবেই তোমরা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট ব্লগের সঙ্গে। Till then, good night, bye bye.